সবচেয়ে বড় কথা পিছনের লুকটা দেখেন ভাই একটু।
হ্যাঁ
পিছনে যে গাড়ি যে আপনার বডি কিটটা করছে, স্কোলাটা লাগাইছে, এই লুকটা একটু দেখেন। দেখেন, দেখছেন কত সুন্দর একটা লুক পিছনে দেখছেন। আর একটা কথা হয়েছে, যখন এই লাইটটা আর এটা যদি রাত্রে জ্বলে খুব গর্জিয়াস দেখা যায় ভাইয়া। গাড়িটা যদি মনে করেন না, যদি আপনার গাড়িটা যদি মনে করেন আওয়াজ শোনা যায় তা বসে বনার ফালাইয়া, তাহলে গাড়ি ফিরি।
দেখেন দেখেন দেখেন,
যদি গুম গুম আওয়াজ শোনা যায়, হ্যাঁ, যেন এক টোকা স্টার্ট, দেখছেন।
গুম গুম স্টার্ট হয়ে গেছে অলরেডি,
এবার আপনি দেখেন এটা তো অটো হয়ে যায়, আস্তে আস্তে গাড়িটা নিউট্রালে যখন চলে যাবে তখন আওয়াজ থাকবে না। দেখেন এখন তো গাড়িটা স্টার্টিং আছে।
মানে আওয়াজ আরো কমে আসবো স্টার্টিং।
এবার দাঁড়িয়ে থাকেন,
যাদের টাকা কম তারা কি গাড়ি চালাতে পারতো না নাকি?
হ্যাঁ 100% পারবে, পারবে না কেন?
পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে, মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে।
মোহাম্মদপুর। আচ্ছা, পেপারস কমপ্লিট আছে না দুইটা গাড়ি?
দোনোটা গাড়ি পেপারস কমপ্লিট আছে।
কমপ্লিট আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে একটা চমৎকার গাড়ি আর পিছনে আছে একটা এক্স করোলা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। দুইটা গাড়ি সীমিত বাজেটে দিব। আর লোকেশনটা
এটা মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদ, সহজ।
শিয়ামর, একটা সহজ লোকেশন।
জি
ঠিক আছে, তাহলে আমরা প্রথম এই গাড়িটা দিয়ে শুরু করি ভাইয়া।
জি, এটা হলো আপনার 96 মডেল, 2002-এ রেজিস্ট্রেশন হয়েছে এবং 1500 সিসি গাড়ি, 1500 সিসি গাড়ি, গ্যাস সরি এলপিজি এবং আপনার তেলে চলে, এলপিজি করা, এলপিজি।
এটা মডেল কত? আচ্ছা, হ্যাঁ, 1500 সিসি, এলপিজি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর না বানার থেকে টায়ার দেখেন। আরেকটা কথা ভাই, এই যে সামনের গ্লাসটা অরিজিনাল 110 গাড়ি, কিন্তু সব গাড়ি কিন্তু গাড়িতে মনে করেন অরিজিনাল গ্লাস এখন নাই, হয়তো বা হাজারের মাঝে একটা গ্লাস পাওয়া যায় অরিজিনাল, দুই একটা পাওয়া যায় অরিজিনাল গ্লাস, এটা কিন্তু অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, দুই একটা আবার ডক্টর ইউজ করছে নাকি?
হ্যাঁ না, আর এরপরে এটা দেখেন, এই যে এই গ্লাসটা অরিজিনাল গ্লাস, গ্লাস যা আছে সব অরিজিনাল।
এটা অরিজিনাল? হ্যাঁ,
এবার এবারে ব্যাকডালাটা দেখা একটু দেখেন, এলপিজি, হ্যাঁ পাল কালার, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কালার হলো পাল কালার।
এলপিজি করা না? পাল কালার কিন্তু গাড়িটা, পাল কালার, পাল কালার, হ্যাঁ রাইট, হ্যাঁ
পাল কালার না, পাল কালার করা। দেখেন এখনো জাপান থেকে যে বিস্কিটটা হয়ে আসছে ওই বিস্কিটটা এখনো আছে। এই চারটা দেখেন, বিস্কিটটা দেখেন, মানুষের কষ্টের টাকা হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, দেখা শুইনা বাড়িতে ভাবি অথবা ভাইজানের ছেলে সন্তান নিয়ে বসে একসাথে দেখে শুনে তারপর গাড়ি কিনতে হবে।
না এটাই তো বিষয় এটাই।
যা দেখবে বাসায় সরজমিনে তা। এই যে দেখেন, এই চারটা দেখেন, একটু আলো আলো মারেন, আলো মারে এই চারটা একটু দেখেন, দেখেন দেখেন আছে কোনো মায়ের গুতা কোনো কিছু আছে? আমি কোনো রং করি না, জাপান থেকে যে অবস্থা সেই অবস্থায় রাখছি, দেখছেন কোনো মায়ের গুতা নাই। এবং আপনার এই যে বনারটা দেখেন, এখনো যে বনারের এই যে ব্যাগডালা দেখেন, ব্যাগডালার এখনো যে দেখেন জুড়িটা দেখছেন, এখনো জুড়িটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল না?
আপনি দেখেন ব্যাগ, এই যে লাগাই, যদি সে যদি ডুপ্লিকেট হতো, দেখছেন লাগিয়ে গেছে গিয়া, লাগিয়ে গেছে গিয়া।
আচ্ছা,
এবং এটার মনে করেন আপনার এই সাইডে 10 ইয়েগুলো দেখেন, আপনি যে টায়ারগুলো চাকাগুলো দেখেন, দেখেন তো যদি পার্সোনাল চালে এক বছরে কোনো চাকা ধরা লাগবে না। দেখেন পাঁচটা চাকা 5টা চাকা নতুন।
মানে পাঁচটা চাকাই ভালো।
আপনি দেখেন,
আচ্ছা, আমরা কিন্তু এক্স করোলা নিয়ে আসবো একটু পরে, 5 মডেল এক্স করোলা আছে, একটু অপেক্ষা করতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন ভাইয়া চাকাটা দেখেন, আর টায়ারটা কিন্তু খুব ভালো একটা কোম্পানি। দেখেন, দেখিয়ে দেন, মানুষ তো দেখেই নিতে হবে, কারণ কষ্টের টাকাতে একটা গাড়ি কিনবো, দেখা শুনে দেখবে।
এটা সিসি 1500 না মাসুদ ভাই?
একেবারে 1500, জাপান থেকে 800 পাইবি, এখনো পাইবি। ওটা কিন্তু একবারে আপনার ইয়ে আছে, স্টিকার আছে, দেখেন,
মাশাআল্লাহ।
দেখছেন?
এটা ভিতরটা কেমন?
দেখেন ভিতরে দেখেন, এই চাকাটা দেখেন, এই চাকাটাও দেখেন, চাকা 5টা বলছেন নিউ, দেখছেন চাকা। এরপরে স্পেজে চাকাটা, ওই চাকাটা নিউ।
চারটে দেখা যাবে, ওটা ভালো আছে
এবার দরজাটা খুলে দেখেন,
মাশাআল্লাহ।
দেখেন এই দেখেন এখনো দরজার যে ঝুড়িটা দেখেন, এখনো কিন্তু আপনি এই যে এই দরজা ইয়েটা দেখেন, দেখেন কোনো মায়ের গুতা আছে?
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নেই। যদি কোনো ভাই যদি কাজ দেখাইতে পারে, কোনো ইঞ্জিন মিস্ত্রি আইনা বা কোনো লোক এনে যদি কাজ দেখাইতে পারে, আমি কাজ করে দিই, আমার লোক আছে।
অল অপশন ওটা। আচ্ছা ঠিক আছে,
কথা বলছেন না?
ঠিক আছে।
দেখেন এই যে এই যে এই যে দেখেন ঝুড়িটা দেখেন, দেখছেন এখন এই যে এখনো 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 দেখছেন মার খেলে এই ঝুড়িগুলো ঠিক থাকবে না। এই দেখছেন এই যে আপনি এটা দেখেন, খুঁড়িগুলো দেখেন, গাড়ির সাইডটা খুঁড়ি ঠিক না তাহলে তো প্রবলেম দেখা দিবে। দেখছেন এই দরজাটা দেখেন, একবারে চুমুকের মতো ইজিভাবে লেগে যায়, অরিজিনাল দরজা এখনো। এই যে, আর সবচেয়ে বড় কথা পিছনের লুকটা দেখেন ভাই একটু, পিছনে যে গাড়ি যে যে আপনার বডি কিটটা করছে, স্কোলাটা লাগাইছে, এই লুকটা একটু দেখেন, দেখেন, দেখছেন কত সুন্দর একটা লুক পিছনে দেখছেন।
হ্যাঁ
আর একটা কথা হয়েছে, যখন এই লাইটটা আর এটা যদি রাত্রে জ্বলে খুব গর্জিয়াস দেখা যায় ভাইয়া।
না না ঠিক আছে,
স্ক্রোলটা খুব দামি একটা স্ক্রোল লাগাইছে ভাইয়া, যে বেলা ইউজ করছে ওনার লুচি আছে ভাইয়া, বুঝছেন, লুচি আছে।
রুচি আছে, রুচি আছে, রুচির ব্যাপার স্যাপার আছে।
এরপরে এটা দেখেন, দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন এখনো ঝুড়িটা দেখেন, দেখেন ভাইয়া, দেখছেন ঝুড়িগুলো এখনো আছে। এই যে এই খুঁড়িটা দেখেন, দেখছেন খুঁড়িটা দেখেন আছে, ভিতরে দেখেন সুন্দরভাবে দেখছেন।
ভিতরে একটু দেখে দিই
এক সিট কভারগুলো এখনো নতুন ভাই। এই যে দরজাটা লাগে দেখেন, দেখছেন খুব ইজি ভাবে দরজাটা লেগে যায়। দেখছেন যদি আপনার দরজা পরিবর্তন হয়ে যায় তাহলে তো সুন্দরভাবে লাগলো না। এই খুঁড়িটুকু দেখেন, এইভাবে তো কেউ গাড়ি দেখায় না ভাইয়া, আমি দেখাই দেয় মানুষের কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনে, এই জন্য আমি দেখাই দিই সুন্দরভাবে।
না। আচ্ছা,
দেখেন এই দরজাটা দেখেন, একবার ইজিভাবে লেগে যায়, দেখছেন।
ও সে একটা, এটার দাম কত দিবেন?
এটার দাম হলো মনে করেন যে একদম, কারণ দাম চাইলে বহুত চাওয়া যায়, বহুত কথা বলা যায়।
হ্যাঁ একদম করে দেন। না না বসে চাইলাম না, না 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 বলছি।
একদম আমার ভিডিওতে যা শুনছে সরজমিনে যায় যদি তা যদি দেখে গাড়ি নিয়ে যাবে। যদি কোনো ভাই আমাকে কাজ দেখাইতে পারে আমি নিজে ধারে থেকে করে দেব, এক। আর গাড়ির নাম ট্রান্সফার পর্যন্ত রিস্ক আমার, গাড়ির নাম ট্রান্সফার হবে না, টাকা নিয়ে যাবেন, গাড়ি দিয়ে দেবেন।
নাম ট্রান্সফার কি অ্যাভেলেবেল ভাই?
হ্যাঁ, একদিনে নাম ট্রান্সফার করে দিব। আগের দিন কাগজপত্র ওকে করবো এবং স্যারকে জানিয়ে দিব, পরের দিন আমি যাব, স্যারে যে বা যার নামে নাম ট্রান্সফার হবে সে যাবে, গাড়িটা যাবে, একদিন নাম ট্রান্সফার করে দিয়ে দেবো।
একদম একদম করে দেন ভাই,
একদম 5,20,000 টাকা।
একদম 10,000 টাকা কমান জানা নাকি?
হ্যাঁ, 5 লাখ 20। না, আমি যা বলছি, আমি একবার গাড়িটা কিনে আনছি অনেক টাকা দিয়ে। এটা কিন্তু সামনের এবং পিছনের, সামনের এবং পিছনের গ্লাস অরিজিনাল। গ্লাস কয়টা? 6টা, আর হইলো 2টা, কত হলো?
8টা
8টা গ্লাস, 8টা গ্লাস এখনো অরিজিনাল।
অরিজিনাল আছে না?
হ্যাঁ, এবং আপনার নাবানার থেকে এলপিজি করা ভাইয়া।
5,20,000
হ্যাঁ, 5,20,000, নাবানার থেকে এলপিজি করা। আবার তিন বডি, তিন বডি, তিন বডি, দেখছেন বাজে।
অরিজিনাল, অরিজিনাল।
এটা কই মাসে প্রাণ গাড়ি। এই গাড়ির লগে প্রিমিও গাড়ি ধাক্কা ধাক না, প্রিমিও গাড়ি প্রবলেম হবে কিন্তু এটা প্রবলেম হবে না। জাপান কিন্তু 3টা গাড়ি পাঠাইছে খুব ভালো, একটা হলো 100, 110 আর 111, আর হলো এসকোলা গাড়ি।
আচ্ছা, এই এক্স করোলা।
এই এসকোলা গাড়ি, এই 4টা গাড়ি হলো মনে করেন জাপান সর্বপ্রথম ভালো বলছে, আর সব হলো প্লাস্টিক,
আচ্ছা চলুন তো দেখিয়ে দিই।
যত দামি গাড়ি হোক।
আচ্ছা, এবার আমরা একটু এক্স করোলাতে আসি।
এবার এসকোলা,
এটা মডেল কত ভাইয়া?
এটা হলো আপনার 5-এর নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন হয়েছে।
5-এর। আচ্ছা, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা চাকাগুলো একটু দেখো ভাইয়া,
এর ইঞ্জিন গিয়ার বক্স কেমন?
ইঞ্জিন গিয়ার বক্স 100 100। আমি গাড়িটা স্টার্ট দিব, স্টার্ট একটু দেখাই।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন।
গাড়িটা যদি মনে করেন না, যদি আপনার গাড়িটা যদি মনে করেন আওয়াজ শোনা যায় বসে বনার ফালাইয়া, তাহলে গাড়ি ফিরি। যদি ঘুম ঘুম আওয়াজ শোনা যায়, হ্যাঁ, যেন এক টোকাই স্টার্ট, দেখছেন?
গুম গুম স্টার্ট হয়ে গেছে অলরেডি,
এবার আপনি দেখেন এটা তো অটো হয়ে যায়, আস্তে আস্তে গাড়িটা নিউট্রালে যখন চলে যাবে তখন আওয়াজ থাকবে না। দেখেন এখন তো গাড়িটা স্টার্টিং আছে।
মানে আওয়াজ আরো কমে আসবো স্টার্টিং।
এবার দাঁড়িয়ে থাকেন,
মাইক্রোফোন একটু কাছে দিকে দিই।
দেখেন দেখেন, এটা কিন্তু আরো আওয়াজ কমে যাবে, কারণ স্টার্ট দিচ্ছেন এখন, ইঞ্জিনটা ঠান্ডা না, সে যখন নিউট্রাল হয়ে যাবে, অটো হয়ে যাবে, তখন আরো আওয়াজ কমে যাবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা পেপারস আপ টু ডেট আছে না?
যদি ইঞ্জিন যদি, হ্যাঁ, ইঞ্জিন যদি ডুপ্লিকেট হইতো বা দুর্বল হইতো তাহলে আওয়াজ বেশি হইতো,
আওয়াজ গম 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 গম।
গম আওয়াজ হইতো। দেখেন এখন তো স্টার্টের গাড়ি আছে।
আচ্ছা, এটা চাকাগুলো দেখি একটু।
হ্যাঁ, চাকাগুলো দেখেন।
হ্যাঁ, এই ভিতরটা তো বেজ ইন্টেরিয়র, এটা ঝুড়িগুলো একটু দেখাই দিলাম
হ্যাঁ
মাসুদ ভাই,
হ্যাঁ, আমি আপনাকে বলি ভাইয়াকে, ভাইয়ারা তো ঘরে বসে দেখবে কষ্টের টাকাতে একটা গাড়ি কিনবে। এই যে ঝুড়িটা দেখেন, দেখেন এইভাবে কিন্তু কেউ দেখে না ভাইয়া।
একটু দেখাই দেন ভালো করে।
দেখেন এই যে দেখেন, এই ঝুড়ি, এই যে ঝুড়িটা তো দেখছেন তো, এই দেখেন, এই বেটার দেখেন, এই ঝুড়িগুলো দেখেন, যদি মার খেতে এইসব ঝুড়ি মুড়ি কিছু থাকবে না।
হ্যাঁ
এই দেখেন জাপান থেকে যে স্টিকারটা আসছে এখনো আছে, দেখেন আসেন, এই দেখেন রঙের স্টিকারটা, কোড নাম্বারটা, কথা বলছেন না স্টিকার, এই যে দেখেন।
হুম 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 আচ্ছা,
এবারে এই দরজাটা লাগাই দেখেন, একবার ইজি,
মানে কামড় দা ধরবো
হ্যাঁ একবারে চুমুকের মতন ধরে দরজাটা, দেখছেন অরিজিনাল। এই দেখেন, এই জুড়িটা দেখেন, দেখেন জুড়িটা দেখছেন, এই যে দেখেন, এই দেখেন এখনো জাপানি স্টিকারটা দেখেন, এই খুঁড়িগুলো দেখেন, দেখেন মানুষও তো এইভাবে তো কেউ দেখে না, আমি দেখাই দিই বাইরে কষ্টের টাকা।
না, দেখাই দিই, দেখাই দিব আমরা।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, দেখছেন বাড়িতে গেল ভাইয়া ভাবিকে নিয়ে, একটা বাসার থেকে একটা স্টাইল আছে না, গর্তে বের হবে, এই বাড়াইলো সুন্দরভাবে, এলাকার মানুষ দেখতে আসে, যদি এমনি না লাগায়, যদি না লাগে তো গাড়িতে ঠিক করে দরজাই লাগে না, গাড়ি লই আইছে দরজাই লাগে না,
কথা কিন্তু ঠিক,
هذا مية مية كويس.
এরকম দরজাওয়ালা গাড়ি নিব।
هذا سيارة زين.
এবার আসেন ভাই, এবার পিছের
কথা ঠিক আছে না?
ايوه ساعة هذا مية مية كويس. سيارة هذا زين زين.
এই পিছনের ব্যাকলাইটটা একটু দেখেন, পিছনের ব্যাকলাইটটা দেখেন একটু, যে গাড়িটা দেখেন, এই দেখেন এখনো জাপান থেকে যে স্টিকারটা দেখছেন ওইটাই আছে।
আমি তো বুঝি নাই, আমার বাইরে মোটামুটি বুঝালেও। আচ্ছা এদিকে আসি, হ্যাঁ ওইটাই আছে,
দেখেন এই যে এখনো ঝুড়িটা এখনো আছে। আপনি এই যে এটাও দেখেন, এটাও দেখেন, এই সাইডটা একটু দেখেন ভাইয়া, দেখছেন এটা লাইটটা, লাইটটা, হ্যাঁ লাইট দেখেন, দেখেন এই সাইডটাও দেখেন, এবং এই সাইডটাও দেখেন, দেখেন।
একটা বাজা দিব। আপনি দেখে আনছেন নাকি আপনি?
হ্যাঁ আমি তো এইভাবে দেখি আনি ভাইয়া, অনেক ভাইয়েরও ভিডিও করতে আছে ব্যাপারটাকে গাড়ি
আপনার সমস্যা কি? বাইক লাগান।
দেখছেন ভাইজান, যদি মার খাই তো দেখেন এই যে এগুলো সমান থাকবে না, দেখছেন মার খেলে এগুলো সমান থাকবে না, এই যে এটা দেখেন এটাও কিন্তু সমান থাকবে না।
হ্যাঁ মানে এগুলো সমান আছে এখন।
হ্যাঁ এখনো দেখেন, এখনো অরিজিনাল কিন্তু ভ্যাকডালাটা এখনো পাঁচের নিউ শেপ, 10-এর রেজিস্ট্রেশন, কাগজও ভরপুর আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচের নিউ শেপ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ দেখ এই খুঁড়িটা দেখেন, দেখেন বাই করে। হ্যাঁ এবার সবচেয়ে বড় কথা ভিতরের কভার সিটটা এবং ইয়াটা দেখেন, দেখছেন নি? আমি দামি কভার 7000 টাকা, 2500 টাকা কভার পাওয়া যায় সিট কভার, ওটা 96 এবং দুইয়ে দুইয়ে, হ্যাঁ হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক। দেখেন এই দরজা দেখছেন না, এবার দরজাটা দেখেন না ভাইয়া, দেখছেন খুব চুম্বকের মতন দরজাগুলো লেগে যায়, অরিজিনাল দরজা তো সুন্দর হয়ে লেগে যায়।
মানে কামড় দা ধরে, কামড় দা জয়ের মতন।
হ্যাঁ কামড় দিয়ে ধরে দেখেন। হুম হুম এটা
ভাই শোনেন,
গাড়িটা কিন্তু বাইক থেকে কিন্তু দেখেন সব হয়।
আচ্ছা ছোট করে বলে দেন মাসুদ ভাই, এটা দামটা ছোট করে বলে দেন।
কোনটা দেখছেন? ওই দেখেন গাড়িটা দেখেন না, দেখছেন সব বাইরের থেকে, এই যে সব অটো বাইরের থেকে।
কিসে কি করতেছেন আপনি?
এই যে আমি এখান থেকে রিমিট চিপতে আছি, চায়নারা যেরকম মনে করেন না যে ওখান থেকে বোম সারে বাংলাদেশে পড়ো।
ওই
দিচ্ছি ভাইয়া নামাটা দিচ্ছি, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
এবার দেখো, দেখছো দেখছো কি সুন্দর ভাবে অটো, সব অটো একবারে দরজা টরজা যা সব বাইরে থেকে অটো হয়ে যাবে।
ওই ওই ভিতরে কিন্তু কেউ নাই। আচ্ছা একদম ছোট করে বলে দাও ঠিক আছে।
হ্যাঁ
দামটা ছোট করে বলে দাও।
এটা হবে 12,30,000 টাকা।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 12,30,000,
হ্যাঁ, এবং কাগজ ভরপুর, হ্যাঁ কাগজও ভরপুর আছে। 27 সাল পর্যন্ত টেস্ট ফিটনেস পাবে, 27 সাল পর্যন্ত পাবে।
27। এই গাড়ি দুইটা দেখতে হলে কোথায় আসতে হবে ভাই?
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে চলবে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
আর স্ক্রিন তো নাম্বার দিয়ে আছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মাসুদ ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।